Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি তারাপীঠ পৌঁছে গেছি এবং হোটেল চেক ইন করে নিয়েছি। আজকে তোমাদের সাথে সেই গল্পটা শেয়ার করব যেটা আমার সাথে তারাপীঠ মন্দিরে ঘটেছে। তারাপীঠ মন্দিরে লাখো লাখো দর্শনার্থী যাচ্ছে, যেখানে পুজো দিচ্ছে। এখানে অ্যাকচুয়ালি হয়ে গেছে বিজনেস, যে তুমি যদি 1000 টাকা, 500 টাকা, 1200 টাকা, 2000 টাকা দিয়ে লাইন দাও, তাহলে তুমি মায়ের গর্ভগৃহ ভেতরে যেতে পারবে, মাকে ছুঁতে পারবে। আর তুমি যদি জেনারেল লাইনে পুজো দাও তাহলে হচ্ছে মায়ের দর্শন পাবে না, যেটা আমাদের সাথে হয়েছে। সত্যি কথা বলছি গাইজ, আমরা জেনারেল লাইনেই পুজো দিয়েছি। মাকে পুজো দিতে যাচ্ছি, মাকে একটু ভালো করে দর্শন করব এটাই আশা নিয়ে গেছিলাম, কিন্তু সেটা সফল হয়নি। ওখানকার সিকিউরিটিরা আমার হাজবেন্ডের গায়ে হাত তোলে এবং ওখানকার যে পান্ডারা রয়েছে খুব বাজেভাবে মহিলাদেরকে টাচ করে, আর তার সাথে হাত ধরে টানাটানি করা আর বয়স্কদেরকে ঠেলা দেওয়া, এগুলো তো রীতিমতন রয়েছে। আর তোমরা বুঝতেই পারছো what is bad touch, আর আমি এক্সপ্লেন করতে পারবো না এটা। এইসব ঘটনার জন্য এতটা আপসেট হয়ে যাই, যেহেতু কুপন কাটা ছিল আমাদের, তাই যে কোনো প্রকারে লাঞ্চটা কমপ্লিট করে হোটেলে গিয়ে রেস্ট করি।
Hello everyone, good morning. আজকে হচ্ছে 7ই জুলাই, আজকে হচ্ছে রাত। এখন আমরা রয়েছি তারাপীঠে। আর কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কি পুজো টুজো দিয়ে ফিরে এসে আমরা রাত্রেবেলায় এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ভিডিও কন্টিনিউ করার মতন মানে এনার্জি ছিল না। তার জন্য রাতের খাওয়া দাওয়া আমরা সেইভাবে, আমি সেইভাবে কিছু ব্লগ করতে পারিনি, কিন্তু রাতের খাওয়া দাওয়া কালকে কি খেয়েছি সেটা বলতে পারবো। কালকে হয়েছিল আলুর দম আর রুটি, আর সাথে ছিল রসগোল্লা। আর আজকে সকালবেলা উঠে আমার দিদিরা গেছিলো মনসা বাড়িতে পুজো দিতে, সেখান থেকে ফিরে এসেছে। আর এখন আমরা সবাই মিলে টিফিন করবো। এই যে আমার বাবা বসে আছে, ওইদিকে হচ্ছে আমার মা কাঁঠাল ছাড়াচ্ছে, এইদিকে আমার দিদি, সবাই আমরা নাইটি পরে আছি আর গামছা দিয়ে আছি গায়ে। তো এইটা স্কিপ করে যাবে, কেউ কিছু মাইন্ড করবে না। এদিকে সবাই গামছা গায়ে দিয়ে রয়েছে। আর দেখাই তোমাদেরকে মা কাঁঠাল ছাড়াচ্ছে, টিফিন করব আমরা সবাই।
দুদিনের জন্য সবাই মিলে ঘুরতে গেছি, আনন্দ করতে গেছি। আগের দিনের ঘটনাটা আর মনে না রেখে পরের দিন আমরা দারুণ ঘুরেছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি, মজা করেছি, রথের দড়ি টেনেছি। আর সকাল সকাল বাবা মা শাশুড়ি মা গিয়ে কাঁঠাল আম সব কিনে এনেছে, টিফিনের ব্যবস্থা করেছে।
হোটেলটায় আছি সেটা কিন্তু হোটেল নয়, মানে ধর্মশালা মতন রয়েছে। তো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরগুলোও খুব মানে মেজারমেন্টের মধ্যেই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর পুরোটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো। আপাতত টিফিন কমপ্লিট করব, টিফিন কমপ্লিট করে যদি এবার আমরা কোথাও বেরোই সেখানে বেরোবো। আর সত্যি কথা বলতে কালকে আমার ব্লগটা কন্টিনিউ করা উচিত ছিল একদমই, সেটা আমার মানে পসিবল হয়নি। তো যাই হোক, আর তোমাদেরকে রুমগুলো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, রুমগুলো আমি দেখাই, চলো।
আমরা যে ধর্মশালাটায় ছিলাম সেই ধর্মশালার প্রত্যেকটা ঘরই বেশ বড় বড় ছিল, তিনজন চারজন থাকার মতন একদম এনাফ। আর তার সাথে বাথরুমও বড় ছিল, একটা টেবিল দিয়েছিল।
রুমটাতে আমার দিদিরা থাকছে, আর পরের রুমটাতে আমার একজন কাকু এসছেন, আত্মীয়, ওনারা রয়েছেন। আর ওইদিকে আরও দুটো রুম নিয়েছি আমরা, সেই দুটো রুমে হচ্ছে আমরা আছি, মানে আমরা তিনজন, আমি, আমার বর, আমার শাশুড়ি মা, আর আমাদের পাশের রুমটাতে হচ্ছে মা বাবা আছে। আমাদের টিভিও দিয়েছে, গিজার আছে, কোনো অসুবিধাই হবে না। তো যারা বাজেট ফ্রেন্ডলি থাকতে চাও এই জায়গাটা জাস্ট ওকে। ওই যে হচ্ছে রোড, ওই যে টোটোটা যাচ্ছে। এখানে একটা ছোট্ট বাগান মতন করা। কেউ যদি গাড়ি নিয়ে আসে, এই যে গাড়ি পার্কিং করা আছে, গাড়ি পার্কিং করতে পারবে, জামা কাপড় মেলার জায়গা আছে।
তোমাদেরকে তো প্রায় মোটামুটি ঘুরিয়ে দেখিয়েই দিলাম ধর্মশালাটা কীরকম। এদিকে আমাদের ব্রেকফাস্ট প্রায় শেষের দিকে, আমি আর আমার বর ব্রেকফাস্ট কমপ্লিট করে একটুখানি বেরিয়েছিলাম মার্কেটে, আর তার সাথে কিন্তু আমরা দুজনে একটু শ্মশানেও গেছিলাম।
রথের দিনই আজকে তারাপীঠে রয়েছি, তো এইখানে বেশ ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর সাথে মার্কেটে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, একটু মার্কেটটা ঘুরবো বলে বেরিয়েছি। আর বেসিক্যালি এখন হচ্ছে একটু শ্মশানের দিকে যাব, দেখবো।
মন্দিরের এক্সিট গেটের উল্টো দিকেই একটা গলি দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম শ্মশানের দিকে। অ্যাকচুয়ালি শ্মশানের আসল রাস্তাটা আমরা দুজনে বেরিয়ে চিনতে পারিনি, তাই যেভাবে লোক যাচ্ছে আমরাও সেভাবে গেছি।
শ্মশানে চলে এসেছি, প্রচুর ভিড় রয়েছে। আমি
শ্মশানে যাওয়ার পথে এরকম একটা জায়গাতে দেখলাম প্রচুর মানুষকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। তো আমরা প্রায় শ্মশানে চলে এসেছি। তো তারাপীঠের মহাশ্মশান মানে তোমরা সবাই জানো যারা গেছো যে কীরম জাগ্রত, কী অলৌকিক রহস্য রয়েছে। তো আমার প্রথমবার এসে ভালো লেগেছিল, বাট অনেকে বলে ভয় লাগে, গা ছমছম করে, আমার সেসব কিছু হয়নি। তো আমার ভালো লেগেছে এক কথায়। আর দূরে অলরেডি একটা বডি পুড়ছিল, তার ধোঁয়াও তোমরা দেখতে পাচ্ছ উঠছে। তো এই দৃশ্যটা দেখে বেশ ভালো লাগলো যে শ্মশানে এসে যে আমি এইটুকুনি দর্শন করতে পেরেছি। অ্যাকচুয়ালি সবাই বলে যে এই শ্মশানে নাকি মা স্বয়ং নিজে বাস করেন, তো মাকে দর্শন করলাম। এখানে যে মায়ের দর্শনটা পেয়েছি এটাই আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। তো শ্মশানটা মোটামুটি প্রায় ঘুরে নিয়ে আমরা একটু পেছন দিকটা এগিয়ে গেছিলাম, বুঝতে পারিনি যে এটাই অ্যাকচুয়ালি শ্মশান নাকি আরও আছে, তাই আমরা এইখানে এসছিলাম। এসে দেখলাম যে একটা খাল মতন।
শ্মশানের মধ্যে কিন্তু জুতো পরে প্রবেশ করা নিষেধ, তাই জুতো খুলে ভেতরে এসছি। আর এত গরম, পায়ে মানে জ্বলে যাচ্ছে। আর হ্যাঁ, পায়ে লাগলো আমার কি জোরে, ওই একটা ইট উঁচু নিচু ছিল, পাটা পড়ে গেল।
কিসে লাগলো? কিছু পড়েছিল? ওটা দেখতে হবে, ওটা দেখতে হবে না, তো সামনেও দেখতে হবে।
এটাই মহাশ্মশান। আমি কিন্তু ফার্স্টে না বুঝতে পারছিলাম না যে এটাই শ্মশান, আমি তাই একটু এগিয়ে গেলাম, তো দেখলাম যে ওখানে একটা খাল, সেই খালের ঘাট করা আছে, সেখানেই চান করে, মানে শ্মশানে মরা পুড়িয়ে চান টান করা হয়।
তারাপীঠের মহাশ্মশানে কিন্তু এখনও কাঠেই পোড়ানো হয়, আর সেটা তোমরা দেখলেও যে ধোঁয়া উঠছিল। আর এখানে যে কয়েকজন লোক দেখতে পেলে তারা কিন্তু মরা পুড়িয়েই পেছন দিকটাতে কিছু নিয়ম পালন করছিল। এখানে কিন্তু এখন নতুন একটা চুল্লিও তৈরি হয়েছে, সেটা কিন্তু স্টার্ট করা হয়নি। মহাশ্মশান থেকে বেরিয়ে তার পাশের রাস্তাটা দিয়ে যে খালপাড় গেছে সেই রাস্তাটা দিয়ে আমরা হাঁটছিলাম। প্রথমে তো জানতে পারিনি যে এটা খালপাড়ের রাস্তা, তাই আশেপাশেটা কি আছে না আছে তার জন্য আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম। আর ঠিক সামনেই দেখলাম একজন তান্ত্রিক সাধু বাবা এরকম খুলি নিয়ে বসে আছে। তো এইসব কিছু দেখে আমরা যখন ফিরছি তখন এই রথের দর্শন হয়, আর এই রথে করেই কিন্তু বিকেলবেলা মাকে বের করা হবে। আর সামনে হচ্ছে পান্ডাদের সাথে ঝামেলা চলছিল। আশেপাশে এত মিষ্টি দেখতে দেখতে ধরমশালার দিকে হাঁটা দিয়েছি।
আমরা মাউন্টেন ডিউ কিনে খেলাম বলে, আর ওদের জন্য সবার জন্য এই যে অরেঞ্জ আইসক্রিম নিয়ে যাচ্ছি। চলো লজটা পুরো, এটা হচ্ছে অফিস, আর এটা হচ্ছে পুরো, আর ওই যে ওপরে এগুলো হচ্ছে এসি রুম, আর এগুলোতে আমরা আছি।
ও তো খায় না, খায় না, দিলি কেন? 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
না, এটা 5 টাকা, এটা 5 টাকা করে।
দিদিদেরকে আইসক্রিম দিয়ে এবার মা বাবাকে আইসক্রিম দেবো। আর আমাদের রুম আর মা বাবার রুম একদম সেম সেম ছিল। এই ধরমশালার নাম হচ্ছে তারাপীঠ সঙ্গ ধরমশালা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।